সিরাজউদ্দৌলা ও দোষীদের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
ফাঁসি চাই।
অপরাধীকে চিহ্নিত করতে চাই, অপরাধী অপরাধীকে চিহ্নিত করে সঠিক বিচারের আওতায় নিয়ে আসতে চাই। আমরা সকল আসামির ফাঁসি চাই।
এখানে সীমিত নয়, এই মামলার সাথে যারা যারা প্রথম থেকে সংযুক্ত আছে, যারা যারা জড়িত আছে, কেউ যেন আইনের কোনো ফাঁক ফুঁকে দিয়ে বাইরে যেতে না পারে, ক্ষমতার দাপট, অর্থের দাপটে কেউ যেন বাঁচতে না পারে। আমি এইখানে দাঁড়িয়ে সবার ফাঁসি কামনা করছি।
ডিগ্রি মাদ্রাসার মেধাবী ছাত্রী নুসরাত জাহান রাফিকে যারা আগুনে পুড়িয়ে হত্যা করেছে, সকল খুনিদের আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই। এই যারা রাফিকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
যদিও প্রথম অবস্থায় কেউ কেউ এটার জন্য আমি মনে করি অনেকেই বিভিন্নভাবে দায়ী, এরা মিসগাইডেড হয়েছে, বুঝি হোক না বুঝে হোক এরা প্রচার চালিয়েছিল আমার বোন রাফি আত্মহত্যা করেছে। আজ সে প্রমাণ করে দিয়েছে তার জীবন দিয়ে এটা আত্মহত্যা নয়, এটা একটা পরিকল্পিত হত্যা, এটা একটা যৌনতার তাদের সেই সেই কাম চরিতার্থ করার লক্ষ্যে তারা একে হত্যা ঘটিয়েছে, তার দ্বারা সকল কিছু পাশ হয়ে যাচ্ছে। তা আমি দৃষ্টান্তমূলক সকলের ফাঁসির দাবি করছি। সে যে বা যারাই হোক তার দলের কোনো পরিচয় থাকবে না, সে একজন খুনি সন্ত্রাসী হিসাবে তার পরিচয়, সে যেই হোক। যেহেতু আমি আমার নিজের বিচার দাবি করি, যদি আমি এই ঘটনার সাথে সম্পৃক্ত হই তাহলে যে বা যারাই হোক তার বিচার হওয়া উচিত, এটাই আমি চাই।